ভোর হয় এক অদ্ভুত ছন্দে। যখন পুরো শহর যান্ত্রিক কোলাহলে জেগে ওঠার প্রস্তুতি নেয়, তখন এক কোণে একজোড়া খসখসে হাত তুলে নেয় তার আজীবনের সঙ্গী, একটি ভারী হাতুড়ি আর তীক্ষ্ণ ছেনি। সামনে পড়ে থাকা বিশাল কাঠের গুঁড়িটি কেবল একটি প্রাণহীন বস্তু নয়, বরং এক আদিম যুদ্ধের ময়দান। প্রতিটি ঘাম আর প্রতিটি নিঃশ্বাসের বিনিময়ে শুরু হয় সেই প্রাণহীন কাঠকে প্রাণ দেওয়ার লড়াই। কাঠের ওপর প্রথম আঘাতটি যখন পড়ে, তখন কেবল শব্দ হয় না, যেন এক নীরব হাহাকার বেজে ওঠে। আমরা যাকে সাধারণ কাঠ মনে করি, কারিগরের কাছে তা এক টুকরো ইতিহাস। প্রচণ্ড শক্ত সেই কাঠের বুক চিরে যখন ভেতরের অংশগুলো বের করে আনা হয়, তখন চারপাশ কাঠের গুঁড়োয় ঢেকে যায়। সেই ধুলোর আস্তরণ কেবল শরীরের ঘামেই মিশে যায় না, মিশে যায় কারিগরের অস্তিত্বের সাথে। হাতুড়ির প্রতিটা ঘা যেন তার নিজের জীবনের না বলা কষ্টের প্রতিধ্বনি। রোদে পুড়ে শরীরের শেষটুকু শক্তি নিংড়ে দিয়ে তিনি যখন সেই বিশাল গুঁড়িটির ভেতরে শূন্যতা তৈরি করেন, তখন আসলে তিনি নিজের ভেতরে এক বিশাল প্রাপ্তির পূর্ণতা খুঁজে পান। মানুষ আধুনিকতার পেছনে দৌড়ে প্লাস্টিক আর লোহার চাকচিক্য বেছে নিয়েছে, কিন্তু এই কাঠের পরতে পরতে লুকিয়ে থাকা ঘামের ঘ্রাণ কি অন্য কোথাও পাওয়া সম্ভব? এই মটকাটি যখন পূর্ণ রূপ পায়, তখন তা কেবল একটি পাত্র থাকে না, তা হয়ে ওঠে ধৈর্য আর একাগ্রতার এক জীবন্ত দলিল। বয়সের ভারে হাত দুটো হয়তো আজ কাঁপে, কিন্তু শিল্পের প্রতি টান তাকে থামতে দেয় না। সব কাজ শেষে যখন সেই মসৃণ কাঠের মটকাটির ওপর শেষবারের মতো হাত বুলানো হয়, তখন মনে হয় যেন এক দীর্ঘ প্রতীক্ষার অবসান হল। এই শিল্প হয়তো একদিন হারিয়ে যাবে যান্ত্রিকতার ভিড়ে, কিন্তু এই মটকাটি যুগের পর যুগ সাক্ষ্য দেবে যে কোনো এক নিরলস প্রাণ তার শরীরের রক্ত জল করে একে পূর্ণতা দিয়েছিল। এটি কেবল একটি পাত্র নয়, এটি এক কারিগরের নীরব ভালোবাসা, যা নিঃশব্দে রয়ে যায় লোকচক্ষুর অন্তরালে।